সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, প্রীতম এদিকে পড়ছে, প্রীতির হচ্ছে ম্যাম এসেছে, আর এইদিকে হচ্ছে আমাকে কুমড়োর ডোগা দিচ্ছে ও। কুমড়োর ডোগা খাবো আজকেও, ভালোই লাগে খাইতে। এই যে গাছে কুমড়ো হয় নাই, মিষ্টি কুমড়ো হয় নাই, ডোগাগুলো খাওয়া হচ্ছে আর কি। দাও ছাড়ো, হবে হবে হবে। আর কত আলু টালু দিব, হয়ে যাবে এগুলো। বেশি আবার দুইজন খায়ও না এরা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। অনেক দিন হয়ে গেছে আমি হচ্ছে এই ডালগুলো ভরছি না, কারণ ওই যে অনেকটাই ব্যস্ত ছিলাম কয়েকদিন, তো সেই কারণে প্যাকেটের মধ্যে ওই যে আমাদের যে চালের ট্যাঙ্কিটা আছে, চালের ট্যাঙ্কি তো না, ওটা ড্রাম বলো অনেকে, যাই হোক, তো ওই ড্রামের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তো সেই কারণে এখন ভাবছি যে না, কতদিন আর প্লাস্টিকের মধ্যে রাখবো, তো সেই কারণে আমাদের যে এই যে ঘিয়ের কৌটোটা আছে না, এই ঘিয়ের কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। আগে একটা অন্য আমার কৌটো ছিল, সাদা বড় কৌটো ছিল, তো সেই কৌটোটাতে হচ্ছে আছে তোমার ওই যে মাসকালার ডাল আছে। তো সেই কারণে আমি ওই যে এই তারিখে যেহেতু অল্প একটু এনেছে ডাল, তো সেই কারণে এই ছোট কৌটোটাতে আমি রেখে দিলাম, ঘিয়ের কৌটোটাতে। আর এই তারিখে বেশি এনেছে হচ্ছে মাসকালার ডাল। আমরা তো মাসকালার ডালও আর কি ভীষণ ভালোবাসি, প্রায় দিনই কিন্তু মাসকালার ডাল হয় আর মুসুর ডাল, এই দুটো ডাল কিন্তু আমাদের ঘরে থাকে। আর হচ্ছে তোমার মুগ ডাল বলো, অন্য অন্য ডাল বলো, সেই ডালগুলো কিন্তু আনে না। আর মুগ ডাল আমার একদম পছন্দেরও না, আমার মুগ ডালের থেকে মুসুর ডাল খুব ভালো লাগে আর মাসকালার ডালটাই ভালো লাগে। এই দুটো ডালই আমাদের ঘরে আর কি থাকে। যাই হোক, ওইদিকে সকালবেলা যে তোমরা দেখলে প্রীতমের বাবা আমাকে হচ্ছে কুমড়োর ডোকাগুলো দিল, তো সেই কুমড়োর ডোকাগুলো আমি কেটে নিয়েছি। আর এখন হচ্ছে কল পাম্প দিতে ইচ্ছে করছে না বলে আমি একটু পাইপটা ধুয়ে নিলাম, পাইপের মুখটা, কারণ আমাদের উঠোনটা তো একদম বালু বালু, তো হচ্ছে পাইপটার মুখে বালু ভরেছিল, তো সেই কারণে একটু ধুয়ে নিলাম। তারপর গামলার মধ্যে জল নিয়ে বেশি করে ওই যে চাল কুমড়োর ডোকাগুলো হচ্ছে আমি ধুয়ে নেবো। এখানে বেশি করে জল দিয়ে তো ধুতে হবে, সেই কারণে আর কল পাম্প দিতে ইচ্ছে করছে না, তো সেই কারণে মোটর চালিয়ে কিন্তু ধুয়ে নেব। আমাদের যদি ঘরের কাজ না চালু হতো তাহলে মোটরটা বোধহয় আনা হতো না, এই চান্সে আর কি আনাও হয়ে গেছে। যাই হোক, এখন আমার কাজেও লাগছে মোটরটা খুব।
আর আগের থেকে কিন্তু আমার অনেক শখ ছিল মোটরের, মানে কাপড় জামা ধোয়ার সময় বিশেষ করে আর কি খুব দরকার হতো, কারণ কাপড় জামা ধোয়ার পর হচ্ছে পুরো হাঁপিয়ে যেতাম, তখন আর কল পাম্প দিতে ইচ্ছে করতো না আর কি। তো সেই কারণে আগের থেকে আমার শখ ছিল। যাই হোক, ঘরটা ধোয়াতে মোটরটা নেওয়া হয়ে গেছে, এই চান্সে হয়ে গেল। যাই হোক, এদিকে আমার ধোয়া হয়ে গেছে। রান্নাঘরে কিন্তু আমি রান্না বসিয়ে দেব। রান্নাঘরে গিয়ে হঠাৎ করে মনে পড়ে যায়, জানো তো আমার তো অনেকগুলো কাপড় জামা আছে, তো ভিজে কাপড় জামা সেগুলো মেলে যদি এখন না দেই, এখন যদি রান্নাঘরে ঢুকে উনুনটা জ্বালাই না তাহলে আর বেরোতে পাবো না, আর হচ্ছে আমার জামা কাপড়ও মেলা হবে না। মেলা হবে তবে ওই যে সময় মতো মেলা হবে না, দেরিতে মেলবো তখন শুকোবে না। তো সেই কারণে উনুনটা আগে না জ্বালিয়ে আমি দেখো আমাদের এই যে ঘরটাতে চলে আসলাম। এই ঘরের মাঝখানে একটা তার পেতে নিয়েছি আমি, কারণ এখন তো বৃষ্টির দিন, বৃষ্টি হয় যখন তখন, তো হচ্ছে ভিজে কাপড় জামাগুলো মেলতে যেতে পারি, সেই জন্য আর কি এখানে একটা তার পেতে নিয়েছি। আর যা যা কাপড় জামা ভিজে আছে সমস্ত কিছুই এখন বাইরে নিয়ে গিয়ে বাইরের তারে মেলে দিয়ে আসবো। আর আকাশটা যা করছে কি বলবো আর, একটু পর পর বৃষ্টি, একটু পর পর রোদ উঠছে, তো সেই কারণে এতক্ষণ আমি দেইনি। এখন হচ্ছে দেখি খুব রোদের জোরটা অন্যরকম হয়েছে, তো সেই কারণে আর কি এখন নিয়ে যাচ্ছি বাইরে।
এতক্ষণ ধরে এমন অবস্থা, মানে একটু পর পর বৃষ্টি আসছে, একটু পর পর কমে যাচ্ছে, তো সেই কারণে জামা কাপড়গুলো আমি দেইনি। তো এখন হচ্ছে যেহেতু বৃষ্টিটা কমে গেছে, রোদ উঠে গেছে, বেশ ভালোই রোদ উঠেছে, তাই জন্য মোটা মোটা জামা কাপড়গুলো দিয়ে দিলাম, বাইরে শুকিয়ে যাবে। এখন এই যে খড়ি নেব, খড়ি নিয়ে রান্নাঘরে ঢুকবো, রান্না বসাবো। একটু পর প্রীতম চলে আসবে, কারণ প্রীতমের তো প্রায় মানে পরীক্ষা চলছে, তো সেই কারণে তাড়াতাড়ি চলে আসবে।
একেবারে বেশি করে খড়ি কিন্তু আনি না আমি, অল্প অল্প করে খড়ি নিয়ে আসি, যতটুকু প্রয়োজন হয় অতটুকু করে নিয়ে আসি। কারণ বুঝতে পারো বর্ষার দিন, আর আমাদের বাড়িতে যা সাপ ঢোকে কি বলবো, আর জায়গা জায়গা টিনের ফাঁকগুলো যে আছে আমাদের, সেই টিনের ফাঁকগুলো দিয়ে হচ্ছে বড় বড় সাপ ঢুকে পড়ে জানো তো। রান্নাঘরে যে কত সাপ ঢুকেছে তার কোনো ঠিক নেই, আর আমার খুব ভয় করে, সেই কারণে আমি রান্নাঘরে বেশি খড়ি কোনোদিনও রাখি না, যতটুকু প্রয়োজন হয় এখান থেকে হচ্ছে 3টে 4টে 5টে করে নিয়ে যাই। আসলে কি বলতো, রান্নাঘরের পেছন সাইডটা আমাদের কিন্তু জঙ্গল, কারণ হচ্ছে পেছন সাইডটা কিন্তু আমাদের জায়গা না তো, ওটা হচ্ছে অন্যদের জায়গা। তো ওদের হচ্ছে পুকুর পাড় আছে ওখানে, এত হচ্ছে লেবুর গাছ লাগিয়ে রেখেছে, অন্য অন্য নানান ধরনের গাছ লাগিয়ে রেখেছে, ঘাস, তো ওই কারণে ওই জায়গাটা একদম জঙ্গল টাইপের হয়ে গেছে। তো সেইখান থেকে আর কি সাপ ঢোকে বেশি আমাদের ঘরে। কি করব আর কিছু বলারও নেই, কারণ হচ্ছে ওটা অন্যদের জায়গা, এখন ওরা যদি পরিষ্কার করবে তাহলে পরিষ্কার হবে, তাছাড়া তো আর পরিষ্কার হবে না। এখন আমরা তো গিয়ে পরিষ্কার করতে পারি না ওই সাইডটা বলো। আর এত বড় বড় ঘাস না কি বলবো, আর হাঁটুর থেকে ঘাস, এত বড় বড় ঘাস। তো সেই কারণে ওই জায়গাটাতে না সাপের উৎপাতটা একটু বেশি, কিছু করার নেই। ওই জন্যে আমাদের রান্নাঘরটাতে না খুব মানে যখন তখন আর কি সাপ ঢুকে পড়ে, তাও আর ছোটো মোটো সাপ নয়, খুব বড় বড় সাপ, ডাঁড়ার সাপগুলো খুব ভয় করে। যখন দেখি 2-3 দিন তো সাপের ধান্দা আমার যায়ই না। তো সেই কারণে আর কি বেশি খড়ি রাখি না। আর আমার নিচটা দেখবে তোমরা সবসময় আমি ফাঁকাই রাখি, সেই কারণে। অনেকে আছে ওই সাইডে ফাইডে ওই গুছিয়ে রাখে অনেক কিছু, তো ওই জায়গাগুলোতে না সাপ ঢুকে থাকে বেশি করে দেখবে। তো আমি ওই জন্য ওই ফাঁকা ফাঁকায় রাখি, কোনো কিছু জাম করে রাখি না, যাতে আর কি সাপ ঢুকে না থাকতে পারে। আর প্রত্যেক দিন সকালবেলা যখন আমি রান্নাঘরটা খুলি না, রান্নাঘরটা খুলে ওই যে চুলার যে আমার নিচটা আছে না, চুলার নিচটা প্রত্যেক দিন দেখি আমি, জানো তো। আমি একটু হচ্ছে এখানে মুসুর ডাল ফেলে দিয়েছি। মুসুর ডাল ফেলে দিলে দেখি আমি খুব টেস্ট হয়, জিনিসটা অন্যরকম হয়, মাখা মাখা টাইপের হয়ে যায় আর খুব ভালো লাগে। তো সেই কারণে এখন থেকে যখনই আমি কুমড়োর ডাল রান্না করি না, মিষ্টি কুমড়োর ডাল, তখনই আমি না ওই যে মুসুর ডাল একটু ফেলে দিবই। আমার কেন জানি এখন ভীষণ ভালো লাগে মুসুর ডাল ফেলে দিয়ে রান্না করলে। আগে তো আমি জানতাম না, তবে প্রীতমের বাবা বললো একটু মুসুর ডাল ফেলে দাও তো দেখি কেমন লাগে। তো ওই যে ফেলে দিয়েছিলাম মুসুর ডাল, তখন থেকে এমন নেশা হয়ে গেছে, আমার ভীষণ ভালো লাগে।
ডাল তো আমার আগেই রান্না হয়ে গেছে, অনেক আগেই রান্না করেছি ডাল। আর এখন ওই যে মিষ্টি কুমড়োর ডোকাটা রান্না করছি। আর এতক্ষণ আমি রান্না করিনি, কারণ হচ্ছে প্রীতমকে একটু পড়ালাম তো, সেই কারণে হচ্ছে এতক্ষণ আমি রান্নাটা করিনি। ওই ডালটা বানিয়ে বাস ঘরে চলে গেছিলাম, একটু বই পড়ালাম, তারপর বাকি এসে ভাত রান্না করলাম এখন। আর এই যে এখন তরকারি রান্না করছি। কই মাছ? মাছ কই? এই যে কতগুলো মাছ, এক গামলা।
বাহ, আর আমার হইলে তোমরা তো মাছ খাও না বেশি,
এক গামলা মাছ,
বেশি মাছ আনলে হলে মাছের মনে হয় না।
এক গামলা মাছ নিয়ে এসছি। জাল নিয়ে গেছে, জালে মাছ নিয়ে এসছে। না তেল।
মাছ মারতে যাবে না যাবে না, হঠাৎ করে ওর প্রোগ্রাম যাবে একটু জালটা নিয়ে। তো আমি না করেছিলাম যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন গিয়ে কোনো লাভ নেই। তারপরেও যায়, গিয়ে হচ্ছে ওই যে ওই কয়টা মাছ নিয়ে আসে। তো ওর যেহেতু নিয়ে এসছে, আমার রান্না বান্না হয়ে গেছে, আমি একটু ফোনে কাজ করছিলাম, তো সেই কারণে ওই বাছাবাছি করলো। বাছাবাছি করে রান্নাঘরে এসে গ্যাসে হচ্ছে মাছগুলো ভাজা করে নিচ্ছে। আর আমি এদিকে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে হচ্ছে আমি এখন ভাতগুলো রেডি করে নেব।
আর হচ্ছে এখন তো প্রীতমের পরীক্ষা চলছে, তো একটু টাইম মতো আমার কাজগুলো হচ্ছে না, একটু এলোমেলো হয়ে যাচ্ছে আর কি। কারণ হচ্ছে এই যে একটু সকালবেলা পড়াতে হয়, তারপর সময় মতো খাবার দিতে হয়, তো সেই কারণে একটু আর কি সমস্যা হয়ে যাচ্ছে। আর পরীক্ষার এই কটা দিন তো একটু সমস্যা হলেও কোনো ব্যাপার না, কারণ একটু সমস্যা হলেও সেটাকে ম্যানেজ তো করতেই হবে। এদিকে সংসারের কাজও তো ফেলে রাখতে পারি না, আবার এদিকে তো হচ্ছে যেহেতু ছেলের পরীক্ষা, তো সেখানে আমাকে সময় তো দিতেই হবে, কিচ্ছু করার নেই। এখন কিন্তু প্রীতম চলে এসেছে, আর প্রীতম চলে এসেছে, প্রীতমকে আসতেই আমি ভাত দিয়ে দিয়েছি। ওর নাকি খুব খিদে পেয়ে গেছিলো, ও খেয়ে নিয়েছে। তো সেই কারণে আমরা কিন্তু হচ্ছে এখন দুজন খাবো, তো দুই থালের মধ্যে ভাত নিয়ে নিচ্ছে। আর প্রীতি তো এখনও আসেনি, প্রীতি আসতে আসতে হচ্ছে 3টে সাড়ে তিনটের দিকে আসবে। তো ওই যে আমরা দুজন এখন খেয়ে নেব। যবে থেকে পরীক্ষা শুরু হয়েছে না, তখন থেকে আমি ওই দুপুরে রাতের রান্না একসাথে করে রাখছি, রাতে আর রান্না করছি না। কারণ যদি আমি রাতে রান্নাঘরে আসি তাহলে ওইদিকে বই পড়া অনেকটাই নষ্ট হয়ে যায় সত্যি। তো সেই কারণে আমি এখন আর রাতে রান্না করছি না, যতদিন পরীক্ষা শেষ না হবে অতদিন আমি একসাথেই রান্না করে রাখবো, রাতে রান্নাঘরে আসবো না। রান্নাঘরে আসলে আমার ওইদিকে লস হয়ে যায়। আর প্রীতম বড় হয়েছে ঠিকই, তবে ওর কাছে বসে থাকতে হয়, আর হচ্ছে ওকে বলে বলে দিতে হয় এটা শেখ ওটা শেখ, তবে গিয়ে শেখে জানো তো, না হলে ওই যে একটু ফাঁকিবাজ করবেই। তো সেই কারণে হচ্ছে আমি এখন রান্নাঘরে আসি না রাতে করে। আর সকালবেলা হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি রান্না করতে চাই, তবে ওই যে সময় মতো হয় না, হয়তো একটা তরকারি হলো বা হয়তো ভাতটা খালি হয়ে গেল, তো ওরকমটাই হয়। তারপর উনুনটা আমাকে বন্ধ করে রাখতে হয়, নিভিয়ে রাখতে হয়, তারপর ওই যে ওকে একটু সময় দিতে হয়। তো চেষ্টা করি মানে ওর স্কুল যাওয়ার আগে যাতে হয়ে যায়, তবে না হয় না।
এই যে একটু হচ্ছে কুমড়োর ডোগার মধ্যে একটু আমি ডাল দিয়েছি, মাখা মাখা টাইপের, এরকম করে ভালোই লাগে আমার। ডালটা দিলে একটু ভালো লাগে আর বেশি। আজকেরটা একটু শুকনোটা বেশি হয়ে গেছে দেখছি, আর একটু মাখা মাখা থাকলে আরও ভালো হতো। এটা মানে আর একটু জল জল মানে জল জল টাইপের নামানো লাগতো গো, মাখাটা বেশি হয়ে গেছে শুকনো শুকনো। ডানটা আজকের ডানটা নাই এত।
তো পরে আর আমি এক ফোঁটাও ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে।